আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই ট্যাঙ্কির মধ্যে ফ্লড সুইচের কানেকশন করব। এই যে দেখতে পাচ্ছেন তার, এই যে আমরা তার নিয়ে আসছি, এই যে তার নিয়ে আসছি আমরা এই সাইড দিয়ে। আমরা এই ট্যাঙ্কির ভিতরে ফ্লড সুইচের কানেকশনটা করব। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং কিভাবে কানেকশন করতে হয় সেগুলো ফোকাস করতে থাকুন।
তো প্রথমেই আমরা ফ্লড সুইচের বক্সটা আনবক্সিং করে সেটা বের করে এখন এই যে কেবলটা দিয়ে তারগুলো গুছানো আছে এগুলো এখন ছাড়িয়ে নিব। তো এগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর টাঙ্কিটাকে ফুটা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কিটা ফুটা করে নিচ্ছি সাইডে। আমার কাছে ব্যানা ছিল, আমি ব্যানা দিয়ে ফুটা করে নিচ্ছি। তো আপনাদের কাজের সুবিধার্থে যেটা দিয়ে ভালো হয় আপনারা ফুটা করে নেবেন। বা অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে টাঙ্কিটা এরকম ছিদ্র থাকে, তো এখানটাতে ছিদ্র ছিল না, যেহেতু এটা 6000 লিটারের টাঙ্কি। তো আমি এটাকে ফুটা করে এই যে তারের মাপ অনুযায়ী আমি এদিক সেদিক করে জায়গা করে নিচ্ছি। তো এখন ফ্লড সুইচের লেভেলটা ঠিক করে নিব। এখানে আপনারা একটা গিরা দিয়ে নেবেন যাতে করে লেভেলটা কোনো সময় নিচে নেমে না আসে। এই যে আমি মাপ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের কাজের সুবিধার্থে মাপ করে নেবেন। যতটুকু লেভেল দিলে কাজটা করতে ভালো হয় বা ফ্লড সুইচটা সমস্যা না হয়। তো আমি এই যে পাস করে কানেকশনটা করে নিচ্ছি। তো এখন কানেকশন করে দিচ্ছি। কানেকশনটা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন। এটার একটা ইনপুট একটা আউটপুট। তো ইনপুট আউটপুটটা আপনারা চেক করতে একটা সিরিজ লাইনের মাধ্যমে করে নিতে পারেন, অথবা যদি মাল্টিমিটার থাকে তো সেটা দিয়েও আপনারা চেক করে দেখতে পারেন। এই যে সবুজ তারটা দেখতেছেন ওটা আর কোনো কাজ নেই, ওটা আমরা কেটে রেখে গুছিয়ে দিব। এখন আমরা টেপ পেঁচিয়ে দিচ্ছি।
এই যে অপর তারটাও টেপ করে দিচ্ছি। এখন এখানটাতে আমরা একটু টেপ পেঁচিয়ে দিলাম, তারপরে এখানে গিরা দিয়ে দিব যাতে করে তারটা নাড়াচাড়া না করে বা নিচের দিকে নেমে না যায়। নিচের দিকে নেমে গেলে লেভেলটা নষ্ট হয়ে যাবে, তখন ফ্লোট সুইচ আর কাজ করবে না। এই যে এখানে আমি মোটা করে পেঁচিয়ে দিচ্ছি যাতে করে না যায়। এখন আমরা যেহেতু আমাদের উপরের কাজ শেষ, এখন আমরা নিচে কাজ করব। এই যে এফটি যে সাদা তারটা দেখতে পাচ্ছেন, ওটা আমরা উপরের থেকে নিয়ে আসছি। ওই যে উপরে যে এফটি তারের যে কানেকশনগুলো দেখলেন, ওই তারটা আমরা ঘুরিয়ে এই যে কন্ট্রোল বক্স, এখানে সুইচের বক্স আছে, এখানটাতে নিয়ে আসছি। তো মোটরের যে আউটপুট ফেজ আছে সেখান থেকে সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছি। সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার পরে যে আউটপুট কানেকশন আর ইনপুটটাকে আমি এখন ভিতরের দিকে সংযোগ করে দিব। এটা হচ্ছে এখানে যেহেতু মোটরটা সবসময় যখন কেবলমাত্র পানি ফুরায় যাবে ট্যাঙ্কিতে তখনই কেবল চালু হবে, তার আগে তাছাড়া না হলে চালু হবে না। সেজন্য আউটপুটে আমি আবার এক্সট্রা করে একটা সুইচ লাগিয়ে দিচ্ছি, যেহেতু এটা বাসা বাড়ি, খাবার পানির প্রয়োজন হবে, সেক্ষেত্রে খাবার পানির জন্য এক্সট্রা করে এখানে একটা সুইচ বসিয়ে দিচ্ছি, যে সুইচ দিলে পরে টাঙ্কি ভরা থাকলেও যাতে সুইচ দিলে পরে তারা খাবার পানির জন্য তাদের পানি সংগ্রহ করতে পারে। তো এখানে সংযোগ করে দিচ্ছি। এখন টেপ পেঁচিয়ে দিব।
তো উপরের কানেকশনের কাজ শেষ। এখানে সুইচের উপরের কভারটা লাগিয়ে দিচ্ছি। এখানকার এই অন অফ সুইচটা সবসময় অন থাকবে। এখানে আমি এক্সট্রা করে যে খাবার পানির জন্য, যখন খাবার পানি প্রয়োজন হবে সেক্ষেত্রে যেহেতু মোটরের ফ্লড সুইচ কানেকশন সেটা লেভেল নিচের দিকে না গেলে চালু হবে না, সেক্ষেত্রে খাবার পানির ক্ষেত্রে খাবার পানির জন্য যেখানে আমি এক্সট্রা করে একটা সুইচ বসিয়ে দিচ্ছি, যে কারণে সুইচটা চাপ দিলে পানিটা তারা সংগ্রহ করতে পারবে খাবারের জন্য। তো এখানে আমি এক গ্যাংয়ের একটা বক্স বসিয়ে দিলাম, আর এখানে একটা 20 অ্যাম্পিয়ারের একটা সুইচ, গিজার সুইচ বা অ্যাম্পিয়ার বিশিষ্ট একটা সুইচ বসিয়ে নিব, যেটা লোড ক্ষমতা বহন করতে পারবে। ভালোভাবে স্ক্রু দিয়ে আটকে দিচ্ছি। এই যে আমি L1 L2, যেহেতু এখানে ফেজ লাগবে আর নিউট্রালও যেহেতু কমন আছে, সেক্ষেত্রে এখানে শুধু ফেজের কানেকশন দিব। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনপুট ফেজ, যেটা সরাসরি সুইচের প্রান্ত থেকে নিয়ে এসেছি, অন অফ সুইচের। এখানে ইনপুট ফেজ দিয়ে দিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে আউটপুট ফেজ। সুইচটা চাপ দিলে এখান দিয়ে ঘুরে সরাসরি মোটরের লাইন চলে যাবে। তো এখন সুইচটা লাগিয়ে দিব।
আজকে প্রচুর গরম পড়তেছিল, প্রায় 42 ডিগ্রি তাপমাত্রা। তারপর কাজ করতে হচ্ছে, কিছু করার নেই, জীবিকার তাগিদে তো কাজ করতে হবেই। তো আপনারা কাজটা ভালোভাবে দেখলে অবশ্যই ফ্লড সুইচ কানেকশন শিখে নেবেন। এই যে স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের এখানকার কাজ শেষ, এখন আমরা উপরে চলে যাব এবং দেখব সুইচের কেরামতিতে কি ঘটে। তো এখানে অন করে দিয়ে দিলাম বেকার। এই যে ফ্লড সুইচ ঝুলতে দেখতে পাচ্ছেন, এই যে কিছুক্ষণের ভিতরে পানি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন পানি চলে আসছে। এটার কানেকশনের সিস্টেমটা হচ্ছে যে সুইচ যখন নিচের দিকে থাকবে তখন অন, আর উপরের দিকে উঠলে অফ।